হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই জানো যে এখন কিন্তু প্রচুর পরিমাণে তাপপ্রবাহ চলতেছে। তো আর এই তাপপ্রবাহের মধ্যে আমরা কি করি, আমরা ভাবি যে ঠান্ডা পানি খাইলে হয়তো আমাদের শরীরের জন্য ভালো, বাট এই ঠান্ডা পানি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক অনেক ক্ষতিকর। তো সেই জন্য আজকে নতুন একটা ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো মাটির ফ্রিজ। আমি জানি কথাটা একটু হাস্যকর লাগতেছে যে মাটির ফ্রিজ কি করে হয়। তো এই ট্রিক্সগুলো অবলম্বন করতে হলো আমাদের দাদি নানিরা। তো চলো আজকে তোমাদের দেখাবো যে মাটির কলসে কিভাবে ফ্রিজের মতো ঠান্ডা পানি মানে হয়। তো চলো, হাজবেন্ডকে একটা মাটির কলস আনার জন্য আগেই বলে রাখছিলাম, তো অফিস থেকে আসার সময় মাটির কলসটা নিয়ে আসছে। আর তোমার এই ট্রিক্সটার জন্য যা যা লাগবে সেটা হলো খুব বেশি কিছু না, আমাদের ঘরেই সবসময় থাকে, সেটা হলো লবণ। তো লবণ দিয়ে আমি আগে মাটির কলসের এই সাইডটা খুব ভালোভাবে, তোমাদের ঘরে তো থালা বাসন মাজার জন্য জিনিসপত্র থাকেই, তো সেটা দিয়ে আমি সুন্দরভাবে এটা মেজে নিব।
হুম।
কলসটা একটু ভালো করে পানি দিয়ে ভিজাই নিতে হবে। তো আমার ছাদে পানির ব্যবস্থা খুব সুন্দরভাবে করা আছে, তো আমি কলসটা ভালো করে ভিজাই নিচ্ছি। এবার এটা হলো মাজুনি, এটা তো সবার ঘরেই আছে। আর এটা লবণ।
একটু মাখো। এই লবণ দিয়ে ঝাঁঝরি দিয়ে যখন আর কি কলসের তলাটা মাজা হয় আর কি, তখন মাটির কলসের যে ভিতর যে অণুগুলো থাকে এগুলো হালকা মুখগুলো ছাড়াই যায় আর কি। এই কারণে পানিটা আস্তে আস্তে ঠান্ডা হওয়ার উপর আবার আমাদের যখন আমরা ইয়েটা করব, তখন আমরা একটু যে চটে যে বস্তা আছে ওইগুলা দিয়ে দিব আমরা উপরে, হালকা একটু ভিজাই দিলাম মাঝে মাঝে, তাহলে আর একটু বেশি ঠান্ডা থাকে আর কি।
তো আমার সাইডটা কিন্তু খুব ভালোভাবে লবণ দিয়ে,
তলা যে ধারটা থাকে, ধারটা আমাদের মূলত পানি দিতে পারি করতে। দেখতে পারতেছেন যে পানিটা টেনে নিচ্ছে কিন্তু কলসে। নতুন কলস যেগুলা ওইগুলা দিয়ে এটা করতে হবে আর কি, প্রথম যখন কলসটা আর কি কিনে আনা হয়। আর আশা করি যে ফ্রিজের থেকে ভালো ঠান্ডা পাবো আমরা, যেটা ক্ষতি করবে না। ফ্রিজের পানিটাতে আসলে কোলেস্টেরল বেড়ে যাবে, প্লাস আরও অনেক ক্ষতি আছে, হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে বাইরে থেকে এসে যখন ফ্রিজের পানিটা খাই আমরা। অ্যাকশন।
তো আমার কলসের তলাটা কিন্তু মোটামুটি ভালোভাবে মাজা কমপ্লিট। এবার এটা কিন্তু সাইডে এখন মানে ধুবো না, এখন ধুবো না।
এবার আমরা ভিতরে একটু পানি দিয়ে দিব। না, আমরা মোটামুটি আর কি তলায় পানি ধরে ততটুকু আর কি পানি দিয়ে রাখবো, আর মনে হয় না দিলেই চলবে। হ্যাঁ, মোটামুটি একটু নাড়া দিয়ে নিই যাতে সব সাইডে পানিটা যায়। এবার ওই লবণটুকু দিয়ে দাও। হ্যাঁ, এবার এই লবণটুকু এবার ভিতর দিয়ে দিব। লবণের যে পানিটা, এবার এই লবণ পানিটা আমরা এইভাবে 20 মিনিট রেখে দিব। লবণটা গলে ভালোভাবে এভাবে আমরা রেখে দিব। তারপরে আমরা ভিতরে আরেকটু মেজে তারপরে খাওয়ার জন্য আর কি পানি স্টক করা শুরু করব মাটির কলসে।
তো 20 মিনিট পর ফিরে আসলাম। ভিতরে কিন্তু লবণ আর পানি দেওয়া আছে। এখন আমি ভিতরটা ভালো করে একটু ঘষে নিব। আমাদের কলস কিন্তু রেডি। কি কি করছি তোমরা তো সব দেখতেই পারছো, আর পানিও রাখছি। এখন কলসটাকে ঘরে নিয়ে যেয়ে, আর নিচে চটের বস্তা, চটের বস্তা তোমরা সবাই চেনো, চটের বস্তাটা সুন্দর করে ভাঁজ করে তার উপরে কলসটা রাখবো। আর যদি খুব বেশি ঠান্ডা চাও তাহলে এর সাইডেও চটের বস্তা দিয়ে তার উপরে একটু পানি দিয়ে রাখতে পারো, তাহলে পানিটা আরো ঠান্ডা থাকবে।